আমি যখন রান্না করি তখন আমি আমার ফ্যামিলির চিন্তা করেই রান্নাটা সেরে নিই। আমার ফ্যামিলি যখন যেটা খেতে পছন্দ করে ওটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার রান্নাটা ফেসবুকে সবাই পছন্দ করবে বা আমি ভাইরাল হব ওভাবে চিন্তা করে আসলে এখনও পর্যন্ত কোনো কিছুই রান্না করা হয়নি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত আমার এই কিচেনে। আজকে আমি একটা মজার বিফ বিরিয়ানি রান্না করে নিব। আসলে বিরিয়ানিটা খুবই মজার হয়েছিল। এখানে যা যা লাগবে সব কিছুই নিয়ে নিয়েছি। এই যে সব কিছু দেখিয়ে দিচ্ছি আপনাদের। গরুর মাংস সহ এখানে আছে টক দই, গাভীর দুধ, পাউডার দুধ, সস আর বিভিন্ন রকম মশলা বিরিয়ানির একসাথে ব্লেন্ড করা। একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলি ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপরে অ্যাড করে দিলাম আদা রসুন পেস্ট, লাল মরিচের গুঁড়া আর সাথে গরম মশলা। সব কিছু একসাথে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর এদিকে বিরিয়ানির মশলাটাও ব্লেন্ড করে রাখা দিয়ে দিলাম, সসও দিয়ে দিয়েছি, আর লবণ তো দিয়ে দিতেই হবে। এখন সব মশলা একসাথে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। রান্নার মাঝখানে বাজার নিয়ে এসেছে, তাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে ব্লেন্ড করা বিরিয়ানির মশলাগুলি তো বলাই হয়নি। মশলাগুলি ছিল বাদাম, যত্রিক, জায়ফল আর জিরা, সবগুলি একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম বিরিয়ানির জন্য। এদিকে মশলা মোটামুটি কষানো হয়ে গেছে। এ অবস্থায় দিয়ে দিলাম টক দই, একটু নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নিচ্ছি। মাংসের মশলাটা যত ভালোভাবে কষানো যায় ততই খেতে মাংসটা মজার হয়। আর এদিকে হাতে আমার অনেক কম সময় ছিল, সেজন্য প্রেশার কুকারেই বিরিয়ানির মাংসটা রান্না করে নিচ্ছি। নেড়েচেড়ে মশলাগুলি মাংসের সাথে মিশিয়ে দিচ্ছি। মাংসের পানি ছেড়ে দেওয়ার পর প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে ভালোভাবে মাংসটা সিদ্ধ করে নিয়েছিলাম। একদম পুরোপুরি রান্না করে নিয়েছিলাম মাংসটা। ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সেজন্য পুরো রান্নাটা পুরোপুরি দেখাতে পারলাম না।
একটা পাতিলে তেল আর ঘি দিয়ে চালটা পোলাওর স্টাইলে রান্না করে নিয়েছিলাম। এখানে গাভীর দুধ আর পাউডার দুধ, কিশমিশ দিয়ে দিয়েছিলাম। তারপর রান্না করা বিরিয়ানির মাংসটা ঢেলে দিয়ে পানি থাকা অবস্থায় 30 মিনিটের জন্য দমে দিয়ে দিয়েছি। তারপর হয়ে গেল আমার বিরিয়ানি। মজার ফ্লেভার আর সুন্দর একটা কালারের বিরিয়ানি হয়েছিল। আপনাদের যদি ভালো লাগে এভাবে রান্না করে খাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।